এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই জলদি অর্ডার করে ফেলতে হবে। এই কালারগুলো যারা ব্যবহার করেন অন্তত জানেন যে আমাদের শোরুমটা, মানে কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত যোগাযোগ করে ফেললে সালোয়ার সাথে প্রিন্ট তাড়াতাড়ি অর্ডার করে ফেলতে হবে। আসসালামু আলাইকুম। চমৎকার সুন্দর সুন্দর একদম মোস্ট ডিমান্ডেবল ডিজাইন মাশাআল্লাহ। এগুলো হচ্ছে সালোয়ার প্রিন্ট করা, একদম বাটিকের জগতে সব থেকে হাই কোয়ালিটি। টার্সেলগুলো প্রথমে আমি দেখাই দিই, দেখেন কত সুন্দর বড় বড় জাম্বু টার্সেলের মধ্যে এগুলো হচ্ছে আপডেট ভার্সন। আমি প্রথমে যেই ডিজাইনটা দেখাই দিই, মোস্ট ডিমান্ডেবল একটা ডিজাইন। এগুলো হচ্ছে 100% রং কষের গ্যারান্টি পাচ্ছেন হোলসেল বাটিক শপে। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। সমগ্র বাংলাদেশে কিন্তু কুরিয়ার করে থাকি আমরা। হ্যাঁ, আপনি চাইলে বাসায় বসে ড্রেসগুলো ইনশাল্লাহ নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপর আমি যদি ওনাটা এটার সাথে অ্যাডজাস্ট করে দেখা দিই, দেখেন কতটা সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস মাশাআল্লাহ। এটার সালোয়ারের কাপড়টা সহ প্রিন্ট করা। আমি সালোয়ারের কাপড়টা হাতার কাপড়টা যদি একসাথে ধরি, এই যেরকম আমি এভাবে ধরছি, আপনার এখান থেকে জাস্ট একটি স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ আমাদের স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করে ফেললে ইনশাল্লাহ ড্রেসগুলো নিতে পারবেন। এত সুন্দর কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি কিন্তু 100% গ্যারান্টি, রং কষ কিন্তু থাকছে 100% গ্যারান্টি। একটা সালোয়ারের কাপড় আমি একটু খুলে দেখাই দিই। এগুলো হচ্ছে সবগুলো আপনার 2.5 হাত বড় সালোয়ারের কাপড়। আপনার জামা যেরকম বড় সালোয়ারের কাপড় সেম। দেখেন সালোয়ারের কাপড়টা ধরে যদি এটার সাথেও যদি অন্য আমি কম্বিনেশন করি, এটাও কিন্তু একটা জামা হয়ে যাবে। আমি একটু দেখাই দিই, সালোয়ারের কাপড়টার সাথে কিন্তু এটা এখন ধরছি, বোঝা যায় এটা যে সালোয়ারের কাপড়। আসলে আপনাদের জন্য এত সুন্দর সুন্দর কাপড় কোয়ালিটি করে দিই, তারপর আপনারা কেন যে দূরে যান জানি না। এত সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, এটা পরলে আপনাদের এত সুন্দর লাগবে। যাদের বিয়ে হচ্ছে না অবশ্যই বিয়ে হয়ে যাবে। এত সুন্দর চমৎকার একটা ড্রেস যদি আপনারা পরেন মাশাআল্লাহ। এটার সাথে কিন্তু কন্ট্রাস্টটা অসাধারণ, লাল টুকটুকে লাল কালার কিন্তু সবার পছন্দ। দেখেন কত সুন্দর কালার। এই কালারগুলো কিন্তু হোলসেল বাটিক শপ অবশ্যই আপনারা পেয়ে যাবেন। সালোয়ার সাথে প্রিন্ট, একদম মোস্ট প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো মাশাআল্লাহ। এখান থেকে আপনার স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস একদম রিজনেবল প্রাইস, চ্যালেঞ্জ প্রাইস আপনাদেরকে দিচ্ছি হোলসেল বাটিক শপ। দেখেন কত সুন্দর নিচে একটা পার্ট দিয়ে দিচ্ছি মাশাআল্লাহ। এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটার অনেকগুলো করে কালেকশন আছে। আপনারা কিন্তু চাইলে এক কালারের অথবা যে কোনো অনুষ্ঠানের প্রোগ্রামের জন্য যদি আপনারা নেন, অবশ্যই কিন্তু যে কোনো হলুদের পরে হচ্ছে বিয়ের অনুষ্ঠানের প্রোগ্রামের মধ্যে কিন্তু আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন মাশাআল্লাহ। অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন। তো এই ডিজাইনগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস একদম রিজনেবল প্রাইস। সালোয়ারের কাপড়টা তো জাস্ট দেখেন অসাধারণ কালার কম্বিনেশন। আর টার্সেলগুলো যদি আমি একটা দেখাই দিই, অনেক বড় জাম্বু টার্সেলগুলো, এই যে দেখেন আপনারা একদম মোস্ট প্রিমিয়াম কোয়ালিটি যেসব টার্সেলগুলো আছে ওইগুলো। তো এই ডিজাইনগুলো কিন্তু যারা নিতে যাচ্ছেন জলদি অর্ডার করে ফেলতে হবে। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ড্রেসগুলো দিয়ে দিই। ওই ক্ষেত্রে শুধু আপনার নাম, অ্যাড্রেস আর মোবাইল নাম্বারটা লাগবে। হ্যাঁ, আর এমনিতে কিন্তু আমরা আমাদের শোরুমও আপনারা এসে আমাদের শোরুম থেকে নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জের আড়াইহাজার থানা, বান্টি বাজার হচ্ছে হাজী গাফফার শপিং সেন্টারে হচ্ছে প্রথম আমাদের শোরুমটা, মানে গ্রাউন্ড ফ্লোর। তো যারা শোরুমে ভিজিট করতে চাচ্ছেন, পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে ফেললেই ইনশাল্লাহ ড্রেসগুলো আপনার সমগ্র বাংলাদেশে পেয়ে যাবেন। এটা কিন্তু বিজনেস যারা স্টার্ট করতেছেন, দেখেন ওয়াও, চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু অসাধারণ একটা কালার কম্বিনেশন, ভাইরাল একটা কালার, অনেক সুন্দর কালার ভিউয়ার্স, একদম মানে কি বলবো, এই কালারগুলো যারা ব্যবহার করেন অন্তত জানেন যে এই যে দেখেন আমি দূর থেকে ধরছি, এখান থেকে একটি স্ক্রিনশট নেন, সুন্দর করে স্ক্রিনশট নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ জলদি অর্ডার করে ফেলতে হবে। প্রত্যেকটা ড্রেস একদম রিজনেবল প্রাইস, আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ জলদি অর্ডার করে ফেললে এখানে দামটা বলে দিব। পাইকারি অথবা খুচরা নিয়ে যারা ব্যবসা করতে যাচ্ছেন, দেখেন কালার কম্বিনেশনগুলো দেখেন, জাস্ট জোস, হ্যাঁ অসাধারণ কালার কম্বিনেশনগুলো। তো মারাত্মক লেভেলের এইসব কালার কম্বিনেশনগুলো আমাদের কাছে পাবেন হোলসেল বাটিক শপ। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ জলদি অর্ডার করে ফেলতে হবে আমাদের এই ঠিকানায়। হ্যাঁ, এরপর আরো কিছু ডিজাইন আছে, আমি একটু শর্ট আকারের ভিডিওগুলো দেখাইতেছি, অনেকগুলো ডিজাইন ভিউয়ার্স জমে গেছে। এই যে দেখেন আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ। এগুলো হচ্ছে বাটিকের জগতের সব থেকে হাই কোয়ালিটি ড্রেস, আর হাই কোয়ালিটি ড্রেস নিয়ে হচ্ছে আমরা কাজ করি। আপনি কিন্তু এই ড্রেসের মধ্যে কিন্তু অনেক কমে পাবেন। বাটিক মূলত হচ্ছে 250 টাকা থেকে স্টার্ট। এখন 250 টাকার বাটিক কিন্তু আমাদের কাছে নাই। আমাদের হচ্ছে মোস্ট ডিমান্ডেবল প্রিমিয়াম কোয়ালিটি যেসব বাটিক আছে ওইগুলো নিয়ে কাজ করি। প্রাইস একটু বেশি হলেও সমস্যা নেই, কিন্তু কাপড় যদি 19 বিষয় কাস্টমারের কি বলবো, ওরা কিন্তু মানে একবারে মাথা খেয়ে ফেলে। যার কারণে হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি যেসব বাটিকগুলো আছে, কাপড়টা যদি আমি একটু দেখাই দিই আসলে কাছ থেকে, দেখেন কত সুন্দর ভালো মানের একদম ফেব্রিক্স দিয়ে এগুলো আমরা করে দিই, যার কারণে রং কষ থাকছে 100% নিশ্চয়তার সাথে। আর কালার কম্বিনেশনগুলো তো জাস্ট অসাধারণ, একদম আনকমন ডিফারেন্স কালেকশন। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু একমাত্র হোলসেল বাটিক সবই পসিবল। তো যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন, দেখেন আরো একটা চমক, মাশাআল্লাহ, তো সুন্দর কালেকশন আজকে দেখাবোই না কথাই বলবো বুঝতেছি না। এই কালেকশনগুলো কিন্তু স্টক লিমিটেড, আর এই ড্রেসগুলো কিন্তু একটা ডিজাইন আসতে মিনিমাম 1 মাস সময় লাগে, কারণ এটার চাহিদা যেরকম বেশি আমাদের এটা করতে অনেক সময় লাগে, কারণ এগুলো রং করতে হয় 3-4 বারে। কারণ এই রংগুলো প্রথমে আমাদের মোম করতে হয়, পরে বিস্কিট করতে হয়, পরে আবার মোম করতে হয়, পরে আবার এই ভিতরে কালার করতে হয়, ঝামেলা অনেক বেশি। পরে আবার পাইপিং টার্সেল তো সাথে আছেই, আর এগুলো একটা একটা করে অনেক নিখুঁতভাবে করতে হয়। প্লাস সালোয়ারের মধ্যে কিন্তু প্রিন্ট আছে, হ্যাঁ মারাত্মক লেভেলের ডিজাইনগুলো কিন্তু হোলসেল বাটিক শপে পেয়ে যাবেন। এরপর লাস্ট যে ডিজাইনটা, ওয়াও অসাধারণ, আমাদের এখানে সব থেকে সেলিং এবং ডিমান্ডেবল একটা ডিজাইন, জলপাই কালার, সাথে কিন্তু নিচে দেখেন সুন্দর একটা পাড় আছে, সালোয়ার প্রিন্টের সাথে কিন্তু এই ডিজাইনগুলো পেয়ে যাবেন হোলসেল বাটিক শপে। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ জলদি অর্ডার করে ফেলতে হবে, অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি অর্ডার করে ফেলতে হবে। আজকে ভিডিও এখানে শেষ করতেছি। আমাদের ব্যাকগ্রাউন্ডে কিন্তু মাশাআল্লাহ হিউজ পরিমাণে কালেকশন আসছে, সেই সাথে কিন্তু আপনাদের একটা সংবাদ দিয়ে দিই, আমাদের জমজমে যেই সব এ গ্রেডের কালেকশন আছে ওইগুলো কিন্তু ইতিমধ্যে চলে এসেছে। তো যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।